চাইনা টি শার্টের উপরে ভাইয়া এটা 5 পিস নেন 1000 টাকা পড়বে।
5 পিস 1000 টাকা,
5 পিস 1000 টাকা দেবো ভাইয়া। এটা কিন্তু নতুন ডিজাইনের উপরে, বুঝছেন ভাই?
1000 টাকা, কটন বডির মধ্যে।
এটা কটন বডির ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কালারটা দেখেন,
এই যে কালার হবে কিন্তু এক একটা কালার 7টা 8টা করে কালার হবে ভাই। চায়না বডি এসে বললো, এইটা আবার চায়না বডি স্টিচ কিন্তু ভাইয়া, এই যেটা স্টেপ ভাইয়া, এটাতে কিন্তু কালার হবে।
এগুলো আবার চাইনিজ বডির মধ্যে, হ্যাঁ স্টিচ আর কি,
কালেকশন, এত কালেকশন কেউ দেখাতে পারবেন না ভাই। আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, বুঝছেন?
এসেনশিয়ালের মধ্যে।
ওই যে এটাতে কালার হবে কিন্তু, এটাতে 4টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হালকা। আচ্ছা,
কেউ যদি ভাই 3 পিস নেন 1000 টাকা রাখবে। দেখেন এই স্টেপের উপরে এটা হবে।
কেমন স্টেপের এই যে,
এই যে একটা, এটার ভিতরে কালার হবে, 4টা কালার আছে কটন বডির উপরে, ঠিক আছে?
এটা আবার কটন বডি, কালার কটন বডির মধ্যে, মানে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা কটন বডি, ঠিক আছে ভাই। একটা ব্ল্যাকের উপরে, ব্ল্যাক হোয়াইট,
এই দেখেন বুকে কন্ট্রাস্ট রয়েছে।
এটা একটা ডিজাইন ভাই, দেখেন অনেক সুন্দর, একদম আনকমন ডিজাইন ভাই, একদম ধামাকা অফার ভাই।
ওয়াও, এটা তো একেবারে ভাই মানে বিউ অফার,
3 পিস 1000, একটা ব্ল্যাক হোয়াইট।
এখানে ব্ল্যাকের মধ্যে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে একেবারে নতুন একটি শপে, সেটা হচ্ছে বাংলা বাড়ি। বাংলা বাড়িতে কিন্তু এর আগে আমার ব্লগ হয় নাই, এই ফার্স্ট। তো আজকে কিন্তু একেবারে আপডেট টি শার্টের কালেকশনগুলো দেখাবো। সামনে কিন্তু ঈদকে উপলক্ষ করে যারা খুচরা এবং পাইকারি রেটে গেঞ্জি বা টি শার্টগুলো পারচেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন হচ্ছে বাংলা বাড়িতে। তো বাংলা বাড়ি থেকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে হচ্ছে হাবিব ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম ঈদের জন্য, বুঝছো ভাইয়া? এ দেখো কালেকশনটি দেখো ভাইয়া।
আচ্ছা ভাই, সবগুলা দেখবো, শপের অ্যাড্রেসটা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ সব ভাইয়া, সব ভিডিও দেখবেন হ্যাঁ ভাইয়া। এ দেখেন
আচ্ছা, তো আপনাদের শপের অ্যাড্রেসটা ক্লিয়ার করে দেন।
আমাদের new market city complex, Biswas builders, 7 নাম্বার দোকান, বাংলা বাড়ি, দ্বিতীয় তলা।
হ্যাঁ,
হ্যাঁ এই যে ভাইয়া দেখেন, এটা ভাইয়া হ্যাঁ চাইনা টি শার্টের উপরে ভাইয়া, এটা এক পিস পড়বে 300 টাকা, এক পিস 300 টাকা।
আচ্ছা ওকে। এগুলো হচ্ছে চায়না টি শার্টের মধ্যে, কেমন? এক পিস 300 আর
আর যদি ভাই 5 পিস নেন 1000 টাকা পড়বে, 5 পিস 1000 টাকা দেবো ভাইয়া।
5 পিস 1000 টাকা। জোস অফার তো একেবারে ভাই।
হ্যাঁ এক পিস 300, 5 পিস 1000।
5 পিস থাকবে 1000 টাকা।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু নতুন ডিজাইনের উপরে, বুঝছেন ভাই?
আচ্ছা,
এটা নতুন ডিজাইন, একদম সিম্পল উপরে, ডিজাইনটা সুন্দর।
তো এগুলোর সাইজ থাকবে কি কি ভাই?
সাইজ থাকবে 3টা, M L XL, M L XL.
M L XL. Okay,
এই এখন দেখো কটন বডির উপরে ভাইয়া, এটা কটন বডির ভিতরে, ঠিক আছে?
কটন বডির মধ্যে। আচ্ছা, এগুলো আবার পরে মজা পাবেন অনেক।
এটা পরে অনেক সব, বুঝছেন ভাই, পরে মজা পাবে।
আচ্ছা, M L XL
এটাও সাইজ হবে 3টা, এটা M L XL. এটা প্রাইস পাবে সেম প্রাইস পাবে 5টা 1000 টাকা, 5 পিস 1000, এক পিস নিলে 300, 5 পিস 1000।
5 পিস থাকবে 1000, এক পিস 300। আচ্ছা, কালারটা দেখেন,
এই যে কালার হবে কিন্তু এক একটা কালার 7টা 8টা করে কালার হবে ভাই, এক এক ডিজাইনে ভাইয়া।
মানে প্রত্যেকটা ডিজাইনে 7 থেকে 8টা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারটা দেখেন ভাই, জোস কালার ভাইয়া।
জোস একটা কালার। এই যে দেখেন প্রিন্টের মধ্যে, এগুলো সব হচ্ছে বুকের মধ্যে প্রিন্ট করা আছে।
এই যে আরেকটা দেখছেন ভাইয়া, অ্যাশের উপরে কালার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার ভাইয়া, এই যে ব্ল্যাকের উপরে ভাইয়া দেখেন।
এই কালারটা কিন্তু অসাধারণ লাগে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে জোস।
হ্যাঁ এই এখন দেখো চায়না আবার ভাইয়া দেখেন, এই যে চায়না বডি এসে বললো, এইটা আবার চায়না বডি স্টিচ কিন্তু ভাইয়া, এই যে ধরে দেখেন।
এগুলো আবার চাইনিজ বডির মধ্যে, হ্যাঁ স্টিচ আর কি, এগুলো সহজে আর কি নষ্ট হবে না,
হ্যাঁ এই যে আপনি এটা যদি বলেন ভাই যে গোশ হবে না কোনো কিছু, আপনার পকেটে নিতে পারবেন, ঠিক আছে না, গোশ হবে না।
পকেটে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ এই দেখেন ঝাঁটা মানে ঠিক হয়ে যায় ভাই, কোনো গোশ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটাও সাইজ হবে 3টা, M L XL, প্রাইস থাকবে 5 পিস 1000 টাকা।
আর প্রাইস থাকবে 5 পিস 1000। আচ্ছা আচ্ছা, কালেকশন দেখেন ইউটিউব।
এই যে 5 পিস 1000 টাকা ভাইয়া।
আর ভাই এগুলো তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ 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 ভাইয়া, আপনি ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে ভাইয়া? যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো জেলায় চলে যাবে।
আচ্ছা, হোলসেল হবে।
হ্যাঁ হোলসেলও দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা, দেখেন কফি কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালার, বুকের মধ্যে আবার কন্ট্রাস্ট করা আছে।
এই যে ভাই, এই যে একটা, হ্যাঁ এই যে এটা স্টেপ ভাইয়া, এটাতে কিন্তু কালার হবে, 5টা করে কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনেরই কালার রয়েছে।
হ্যাঁ সব আছে, ভিতরে আছে ভাইয়া, এটাতে কালার আছে ভাইয়া।
ওকে, আর এটা কি ভাই একেবারে ঈদ উপলক্ষে ধামাকা একটা অফার দিচ্ছেন?
একদম ধামাকা অফার ভাই, ঈদ উপলক্ষে ধামাকা অফার ভাই।
আচ্ছা,
এই যে ভাই, আমার মতো কেউ কালেকশন, এত কালেকশন কেউ দেখাতে পারবেন না ভাই। আমি হ্যাঁ হ্যাঁ এই দেখছেন, এটা কটনের ভিতরে ভাইয়া,
তো প্রাইসটা তো একেবারে চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা, এগুলো আবার কটন বডির মধ্যে, জোস।
এটা কটন বডি ভাই, এত কালেকশন কেউ দেখাতে পারবে না,
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো দেখেন, যেখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
মাথা নষ্ট কালেকশন ভাই।
আর এগুলো কিন্তু 64 জেলায় কুরিয়ারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি শপে আসতে পারেন, কারণ শপে আসলে কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, বুঝছেন, এই কিন্তু সব নতুন ডিজাইন ভাইয়া, এই যে আপডেট কালেকশন।
এসেনশিয়ালের মধ্যে, ওয়াও, মানে গরমের একেবারে আপডেট কালেকশন।
এটা আপনি কালার কস কিছু উঠবে না, রং উঠবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো তো রং ওঠার কোনো সম্ভাবনাই নাই, কারণ এগুলো চাইনিজ তো।
এটা আপনার হ্যাঁ হ্যাঁ ওইটা আপনি 1-2 বছর আরামে পড়তে পারবেন ভাই।
আচ্ছা, এটাও কিন্তু কালারটা সুন্দর, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
এই যে একটা কালার দেয়, এই যে ভাইয়া,
এই একটা দেখেন স্টেপের মধ্যে।
এই যে একটা, এটা কালার হবে, বললাম না ভাইয়া, ওই যে কালারটা এসে পড়ছে ভাই, এই যে স্টেপের ভিতরে কালার, এই যে একটা কালার, এটাও সাইজ হবে 3টা, M L XL, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, স্টেপের মধ্যে অনেকগুলা কালার। হ্যাঁ আচ্ছা, ওয়াও জোস। ওকে, এই কালারটা দেখেন, এগুলো হচ্ছে 5 পিস 1000 টাকা।
5 পিস 1000, যে কোনো 5 পিস 1000 টাকা ভাইয়া। এই যে একটা কালার,
এই দেখেন সাইজ থাকবে M L XL।
হ্যাঁ এই যে একটা কালার ভাইয়া দেখেন, কালারে কিন্তু শেষ নেই ভাইয়া, আর ডিজাইনেরও শেষ নেই।
এই কালারটা কিন্তু অসাধারণ।
এই যে দেখছেন একটা ডিজাইন,
আচ্ছা, এই একটা কালার দেখেন, হ্যাঁ পাতার প্রিন্টের মধ্যে, জোস।
এই যে দেখেন, এই যে একটা কালার,
আচ্ছা, এটা আবার কটন বডির মধ্যে, হ্যাঁ ওকে, প্রিন্ট থাকবে আর কি কলারের মধ্যে।
এটা কটন বডি ভাই। এখন দেখবো কলার উপরে ভাইয়া, ঠিক আছে, চায়নার ভিতরে কলার ভাই।
আচ্ছা, এগুলো দেখা যায় আরো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ এটা হ্যাঁ প্রিমিয়াম গেঞ্জি দেখেন ভাইয়া, ওই যে এটাতে কালার হবে কিন্তু, এটাতে 4টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হালকাই। আচ্ছা, স্টোনের কাজ করা থাকবে, হ্যাঁ
এই স্টকে কাজ আছে ভাইয়া, বুকের ভিতরে এই যে হাতের ডিজাইন আছে, ঠিক আছে?
ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ এই যে দেখেন কলারের হাতের ডিজাইন আছে।
আচ্ছা, প্রাইস দিবেন কত ভাই?
ওইটা ভাই এক পিস পড়বে 400 টাকা, এক পিস 400।
এক পিস 400 টাকা,
আর কেউ যদি ভাই 3 পিস নেন 1000 টাকা রাখবো, 3 পিস 1000 টাকা দিয়ে দিলাম।
3 পিস 1000 টাকা। এগুলো হচ্ছে কলার ওলার মধ্যে। হ্যাঁ ওকে, এই কালারটা সুন্দর ভাই।
এটা কলার উপরে, ঠিক আছে ভাইয়া? এই যে এটাতে কালার হবে, সবটাতে কালার আছে কিন্তু ভাই।
ওকে, এগুলো হচ্ছে কালারফুলের মধ্যে, কেমন স্টেপের ভিতরে।
এই যে দেখেন এই স্টেপের উপরে এটা ভাইয়া, হ্যাঁ ওই যে আরেকটা কালার,
আচ্ছা, এই কালারটা কিন্তু সুন্দর আছে, জোস একটা কালার।
অনেক জোস কালার ভাই।
হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন আছে।
এই যে আরেকটা কালার দেখেন ভাই, ডিজাইনের শেষ নেই কিন্তু ভাই, আরো ডিজাইন আছে ভাই, দেখাবো ভাইয়া।
ওকে, এই যে
এই যে একটা, এটার ভিতরে কালার হবে, 4টা কালার আছে।
প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ এই যে এটা কটন বডির উপরে, ঠিক আছে?
এটা আবার কটন বডি, কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা কটন বডি।
4 পিস থাকবে 1000 টাকা, 3 পিস 1000।
3 পিস 1000 টাকা ভাইয়া, 3 পিস 1000, 3 পিস 1000।
এই দেখেন, এই স্টেপটা এর আগে দেখেছি, আরেকটা কালার আছে।
এই যে দেখেন
হ্যাঁ, এই একটা কালার দেখেন প্রিমিয়ামের মধ্যে, জোস।
কালারে কিন্তু শেষ নেই ভাই।
আচ্ছা, এগুলোরও কি ভাই সাইজ থাকবে M L XL,
এই যে একটা কালার, হ্যাঁ এটা সাইজ হবে দুইটা, আবার এল আর এক্সেল।
L আর এক্সেল,
হ্যাঁ এটা সাইজ হবে দুইটা, এল এক্সেল, ঠিক আছে?
এল এক্সেল। আচ্ছা, এগুলো তো পাইকারি পসিবল।
হ্যাঁ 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 ভাইয়া পাইকার দেওয়া যাবে ভাইয়া।
ওকে,
এই যে দেখেন ভাইয়া, এই এখন দেখো কটন বডির উপরে ভাই, এক কালারের উপরে কটন।
এইটা দেখেন সেই একটা কালেকশন। হ্যাঁ, আচ্ছা, কটন বডির মধ্যে, মানে কলারে শোল্ডারে স্টেপ করা আছে।
এই যে হ্যাঁ, এটা কটন বডি, ঠিক আছে। এটা এক পিস 400 টাকা, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
3 পিস 1000 টাকা। আচ্ছা, কালেকশনগুলো দেখেন, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন। এই একটা দেখেন স্টোনের মধ্যে, কেমন জোস, একেবারে সফট কাপড়।
এই যে একটা দেখেন, এটা স্টিচ একদম সফট কাপড় ভাই, স্টিচ একদম সফট। এই যে একটা কালার দেখেন, এটা কালার দুটো হবে ভাই, একটা ব্ল্যাকের উপরে, ব্ল্যাক হোয়াইট, হোয়াইট ব্ল্যাক।
আচ্ছা, কালারটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে স্টেপ করা আছে।
এই যে একটা ব্লু কালার,
ওয়াও, ব্লু কালারটা কিন্তু সেই।
অনেক সুন্দর ভাই। এই যে একটা কালার দেখেন, জলপাই কালার উপরে ভাইয়া।
অলিভ কালারের মধ্যে, জলপাই কালারের,
হ্যাঁ হ্যাঁ, জলপাই ভিতরে আবার ব্ল্যাক কিন্তু আছে ভাই।
মানে শোল্ডারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট।
হ্যাঁ ব্ল্যাক কালার আছে। ওই যে একটা কালার ভাইয়া,
আচ্ছা, এই দেখেন বুকে কন্ট্রাস্ট রয়েছে।
এটা কন্ট্রাস্ট, বুকে কন্ট্রাস্ট। ওইটার ভিতরে কালার হবে, 4টা কালার আছে
এগুলো সবই আনকমন, আর এগুলো থাকবে কটন বডির মধ্যে আর কি,
ভাই। একটা ডিজাইন ভাইয়া, সব আনকমন আনকমন ডিজাইন ভাই। হ্যাঁ, এটা আবার চায়না বডির উপরে ভাইয়া, এটা চায়না বডি।
চায়না বডি। আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া একটা ডিজাইন,
সুপার ডুপার। এই দেখেন, যেখান থেকে ভালো লাগে অবশ্যই।
এই এটা এই যে ভাই, এটা কিন্তু ফুল প্রিন্ট দেখেন, এটা সাইজ হবে দুটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ফুল ওভার প্রিন্ট ভাইয়া, এটা সাইজ হবে দুইটা, এম এল এক্সেল, এটা এল আর এক্সেল সাইজ হবে, এল আর এক্সেল।
আচ্ছা, এগুলোর সাইজ হবে তিনটা, এল আর। আচ্ছা, ব্ল্যাক কালারটা দেখেন অসাধারণ।
হ্যাঁ ওই যে একটা ডিজাইন ভাই দেখেন, অনেক সুন্দর, একদম আনকমন ডিজাইন ভাই।
ওয়াও, এটা তো একেবারে ভাই মানে বিউটিফুল একটা ডিজাইন।
হ্যাঁ এটা কালার হবে, 3টা কালার হবে।
ব্ল্যাক কালারটা জোস।
হ্যাঁ হ্যাঁ, ওই হাফ জিপার এটা ভাইয়া, এটা হলো হাফ জিপার উপরে, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলো হচ্ছে আবার হাফ জিপারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হবে ভাইয়া দুইটা, এল এক্সেল।
হ্যাঁ, আচ্ছা, যারা জিপার এল আর এক্সেল প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে 3 পিস 1000 টাকা।
আচ্ছা, এটাও থাকবে 3 পিস 1000,
এটাও 3 পিস 1000 টাকা ভাইয়া, এটা ঈদের জন্য ভাইয়া, ঠিক আছে, একদম ধামাকা অফার ভাইয়া, 3 পিস 1000 টাকা।
একেবারে ঈদের ধামাকা অফার। 3 পিস থাকবে অনলি 1000 টাকা।
হ্যাঁ ওই যে ভাই আরও দেখাবো ভাইয়া, ওই যে আরও মাল আছে কিন্তু ভাই। হ্যাঁ এই যে ভাইয়া, এটা বা ব্লুর উপরে।
এই দেখেন, এগুলো আবার হচ্ছে এই মানে স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 ভাই।
এটাও থাকবে 3 পিস 1000। আচ্ছা, কালেকশন কিন্তু হিউজ পরিমাণে আছে।
এই যে অনেক কালেকশন, অনেক কালেকশন, বললাম না কালেকশনের শেষ নেই ভাইয়া, একদম ধৈর্য ধরে আপনি সব দেখবেন, ঠিক আছে ভাই।
পুরো ভিডিওটা আর কি ধৈর্য সহকারে দেখবেন, ওকে,
একদম ফার্স্ট টু লাস্ট দেখলে আপনি কি হবে সব কালেকশনটা দেখতে পারবেন ভাই।
বুঝতে পারবেন।
এই যে কালারে কিন্তু শেষ নেই, ডিজাইনও শেষ নেই, বুঝছেন ভাই।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে দেখেন স্টেপের মধ্যে।
বললাম না আমি এত ডিজাইন কেউ দেখাতে পারবে না, এত কালার এত ডিজাইন।
আচ্ছা,
এই যে ভাই, এই যে আমি কিন্তু একটা পরে দিচ্ছি ভাই।
যেটা পড়ছেন এটা তো দেওয়া যাবে, এটা double XL।
হ্যাঁ ওটা কিন্তু ডাবল এক্সেল, double XL size, double XL সাইজও হবে, বুঝছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ ডাবল এক্সেল চায় তাও দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটা একটু প্রাইসটা কিন্তু বাড়বে ভাই, ডাবল এক্সেলটা ভাই, এটা একটু প্রাইসটা বাড়বে।
ডাবল এক্সেলটা প্রাইসটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালেকশন সেই
এই যে একটা কালার, ওইটা তো কালার হবে 4টা।
4টা কালার হবে টোটাল। হ্যাঁ,
এই যে ভাই একটা কালার, এই যে এটার ভিতরে কালার আছে ভাই,
আচ্ছা, এই দেখেন স্টেপের মধ্যে
এই স্টেপের ভিতরে গুচি লেখা কিন্তু ভাইয়া, দেখেন গুচি।
গুচি লেখা আছে, একেবারে স্টোনের কাজ করা আছে গুচি।
হ্যাঁ হ্যাঁ, এই গুচি কাজ করা আছে, ওটাতে কালার হবে, কালার দেখাবো, ঠিক আছে ভাইয়া।
ওকে, এই দেখেন মানে প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু হিউজ পরিমাণে কালার আছে।
এই যে দেখেন ডিজাইনের শেষ নেই ভাই। হ্যাঁ ওই যে ভাই সবটি কালার হবে, বুঝছেন।
আচ্ছা, স্টেপের মধ্যে এই একটা দেখেন জোস একটা ডিজাইন,
এই যে এটার ভিতরে কালার আছে, 3-4টা কালার আছে। এই যে একটা দেখেন, এই যে একটা,
যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন।
এই যে একটা ডিজাইন দেখেন ভাইয়া, অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর।
এটা দেখেন স্টেপের উপরে ভাই,
স্টেপের ভিতরে। আচ্ছা,
এই যে একটা black white, black white, black white.
ব্ল্যাকের মধ্যে হোয়াইট, খাড়া স্টেপের মধ্যে জোস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন খাড়া স্টেপের ভিতরে,
আচ্ছা, এটা আবার কন্ট্রাস্ট করা আছে বুকে এবং নিচে কন্ট্রাস্ট করা আছে।
ওটা কন্টেস্ট করা আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কন্টেস্ট করা আছে, ওইটা কিন্তু ভাই এই যে সাইজ হবে 3টা, এম এল এক্সেল। হ্যাঁ, এটা কটন বডি।
এগুলো আবার সাইজ তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, এটা কটন বডির উপরে, ঠিক আছে।
ওকে, প্রাইস থাকবে 3 পিস 1000 টাকা।
এটা 3 পিস 1000 ভাইয়া, 3 পিস 1000 টাকা।
ওকে, এটা আবার চাইনিজ বডি নাকি?
এটা চায়না বডির উপরে। এই যে দেখেন ভাইয়া,
এই যে যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
পুরো ভিডিওটা দেখেন ভাইয়া, পুরো ভিডিও দেখলে আপনি হ্যাঁ হ্যাঁ মানে আপনি সব দেখতে পারবেন।
পুরো ভিডিওটা হচ্ছে মনোযোগ সহকারে দেখবেন। ওকে, এই একটা কালেকশন সেই
এই যে ভাই একটা ব্ল্যাক দেখছেন ভাইয়া, অনেক সব, অনেক অনেক সুন্দর কাপড়।
ব্ল্যাকের মধ্যে, অস্থির অস্থির
এই যে একটা স্টেপ, এই স্টেপের কালার হবে, 4টা কালার আছে।
স্টেপের মধ্যে। এটার মধ্যে টোটাল 4টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা
এই একটা দেখেন সেই।
ভাই আজকে পর্যন্ত এই, পরবর্তীতে আবার দেখাবো, ঠিক আছে ভাইয়া।
তো যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার ক্লিয়ার করে দিন।
এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বাংলা বাড়ি, 7 নম্বর দোকান, দোতলা।